আসসালামু আলাইকুম। চুলায় নর্মাল সিলভারের হাঁড়িতেই আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে পাউরুটির রেসিপি। চুলাতেই যদি এত মজাদার একটি পাউরুটি বাসায় তৈরি করা যায়, তাহলে দোকান থেকে আর কিনে খাওয়ার একদমই প্রয়োজন নেই। এত পারফেক্ট একটা পাউরুটি চুলাতে কিভাবে তৈরি করবেন সেটা দেখার জন্য ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন আশা করছি। এই পাউরুটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আজকের এই পাউরুটিটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করব। আর সাথে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এখানে অ্যাড করছি। এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে পাউরুটির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন এখানে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। 1.5 কাপের জন্য 1.5 চা চামচ পরিমাণ ইস্ট কিন্তু এনাফ, এর চেয়ে বেশি দিলে কিন্তু ইস্টের গন্ধ হবে। ভালো মানের ইস্ট ব্যবহার করলে পাউরুটিতে কখনোই ইস্টের গন্ধ হবে না। এখন আমি এখানে অ্যাড করব ডিম। আমি একটা ডিমের সাদা অংশটা এখানে অ্যাড করছি, আর সাথে দিয়ে দেব হালকা গরম পানি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। পানি মেশানোর আগে অবশ্যই শুকনো উপকরণগুলোকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অতিরিক্ত গরম পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করা যাবে না, আবার একদম ঠান্ডা পানি দিয়েও করা যাবে না। একদম হালকা গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার এক পর্যায়ে যখন এটা এরকম সফট হয়ে যাবে তখন চারদিকে আমি একটু তেল ব্রাশ করে দেব এবং এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ডোটাকে খুব ভালোভাবে ঢেকে এটাকে একটা গরম স্থানে আমি রেখে দেব। ডোটাকে আমি আধা ঘন্টা রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, আর এরই মধ্যে কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নেব। পাউরুটি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে, এতে করে পাউরুটিটা সফট হবে। ভালোভাবে ময়ান করার পর আমি এখন এই ডোটাকে 5 ভাগ করে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন 5টা ভাগই যাতে সমান সমান হয়। এখন হাত দিয়ে এটাকে এভাবে রাউন্ড করে নেব। দেখতেই পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। এ পর্যায়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো এই ডোয়ের শেপটা দিয়ে নিতে পারেন, যেভাবে আপনারা পাউরুটিটা তৈরি করতে চান। তবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এটা সবচেয়ে ইজি ওয়ে। এইভাবে করে প্রত্যেকটা ডোকে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি।
এখন এই ডোগুলোকে আমি একটি স্টিলের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই বাটিতে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। পাউরুটি যখন বেক করবেন তখন পাউরুটি বেক করার সময় এর নিচে কিন্তু কিছু দিতে হয় না, I mean baking paper অথবা কাগজ দিতে হয় না। সেক্ষেত্রে পাউরুটিটা কিন্তু চুলাতে বেক করতে অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। আমি এখন এই রুটির ডোগুলোকে রেস্টে রেখে দেবো আরও 20 থেকে 15 মিনিটের মতো। 20 থেকে 15 মিনিট এটাকে ঢেকে রেস্টে রাখার পর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এর ওপর আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুমের সাথে আমি হালকা একটু চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরপর এখানে আমি একটু তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো জিরাটাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। রুটির ওপরে ডিমের কুসুমটা এভাবে না দিলে কিন্তু ওপরের কালারটা সুন্দর আসবে না। এখন এই পাউরুটিটাকে আমি সিলভারের পাতিলের মধ্যে বেক করে নেব 30 থেকে 35 মিনিটের মতো, এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকে। চুলাতে অলরেডি একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তার উপর একটি স্ট্যান্ডও কিন্তু বসিয়ে দিয়েছি। এখন এই গরম হাঁড়ির মধ্যেই আমি পাউরুটির ডোটা বসিয়ে দিলাম। এখন এটাকে সিলভারের ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে করে একদম হাওয়া বের হতে না পারে। ঢাকনার ওপর আমি একটি ভারী দা বসিয়ে দিয়েছিলাম যাতে করে ঢাকনা থেকে হাওয়া বের না হয়। 35 মিনিট বেক করার পর পাউরুটির ওপর দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এত সুন্দর একটি কালার চলে আসার কারণ হচ্ছে আমি কিন্তু এই 35 মিনিটের মধ্যে একবারও ঢাকনা খুলে চেক করিনি পাউরুটিটা হয়েছে কিনা। আপনারা যখন বারবার চেক করবেন ঢাকনা খুলে, সেক্ষেত্রে কিন্তু ভেতর থেকে যেই তাপটা আছে সেটা বের হয়ে যায়, তখন কিন্তু পাউরুটিটা সুন্দরভাবে বেক হতে পারে না। তাই পাউরুটিটা বেক করার সময় বারবার এটাকে চেক করা যাবে না, একদম 30 থেকে 35 মিনিট পর এটাকে চেক করতে হবে এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। পাউরুটিটা চুলা থেকে নামিয়ে একটা সুতি কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রেখেছিলাম যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে আসে। সেই জিনিসটা আমি আর রেকর্ডিং করিনি, তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি এই কাজটা না করেন সেক্ষেত্রে পাউরুটিটা কিন্তু হার্ড হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর পাউরুটিটা এখন আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। আমি পাউরুটি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সফট হয়েছে। আপনারা অবশ্যই পাউরুটি বেক করার পর এটাকে কিন্তু কাপড় দিয়ে ঢেকে রাখবেন যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে আসে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর এই পাউরুটিটা কিন্তু ভীষণ সফট হয়েছিল এবং খেতেও কিন্তু দুর্দান্ত ছিল।